কোথাও কোথাও দেখবেন যে এরকম করে সিটের উঠে গেছে, বেশিরভাগ সিটই তাই। এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে এটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে এবং এখানে হচ্ছে যে এই ছাল উঠে গেছে। আমরা আছি চিত্রা এক্সপ্রেস ট্রেনের মধ্যে একটি শোভন চেয়ার কামরায়। এই ট্রেনটি চিত্রা এক্সপ্রেস চলাচল করে ঢাকা থেকে খুলনা পর্যন্ত। এই ট্রেনটি নামকরণ করা হয়েছে চিত্রা নদীর নামে। এই ট্রেনটি চালু হয় 2007 সালে। আমরা দেখাতে চাই যে চিত্রা এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ার যে কামরা, সেখানে আসলে পরিবেশ কেমন এবং সেখানে আসলে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমরা প্রথমে যদি বলি, সিটগুলো একটু দেখবেন যে এটা হচ্ছে যে অনেক পুরানো সিট এবং প্রতিটি সিট কিন্তু বেশ শক্ত। একটু সামনে আসেন ক্যামেরা। কোথাও কোথাও দেখবেন যে এরকম করে সিটের উঠে গেছে, বেশিরভাগ সিটই তাই। এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে এটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে এবং এখানে হচ্ছে যে এই ছাল উঠে গেছে সিটের। এটা আবার হচ্ছে ভিন্ন কালার, তার মানে বোঝা যাচ্ছে যে এটি পরবর্তী সময়ে আবার লাগানো হয়েছে। আমরা যদি একটু সামনের দিকে গিয়ে আসলে দেখাতে চাই যে একটি 3 সিটের এইখানে এই শোভন চেয়ারে কি কি ধরনের সুবিধা আছে, একটু সামনে আসেন। এখানে আপনি প্রতিটি ট্রেনের এইখানে একটি নাইলনের এরকম করে পকেট করে রাখা আছে, যেইখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। প্রতিটি সিটের পেছনে এরকম করে দেওয়া আছে। সামনে হচ্ছে এরকম একটি স্টিলের ঝুড়ি আছে, যেখানে পানির বোতল সহ অন্য জিনিসও আপনি রাখতে পারবেন। যাত্রীরা আসলে এটিকে ব্যবহার করার ক্ষেত্রে অনেকটা অসচেতনতার কারণে এটিকে আসলে ছিঁড়ে গেছে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে হচ্ছে অনেকগুলো চার্জ দেওয়ার জন্য বৈদ্যুতিক শক রয়েছে, এখানে এই পোর্ট রয়েছে চার্জ দেওয়ার জন্য, সুইচ আছে এবং সেগুলো একটা সচল একটা সচল নেই এই কোচে। এবং আপনার ব্যাগপত্র রাখার জন্য প্রতিটি ট্রেনের উপরে এইরকম করে একটি দেয়া আছে তাক, সেই তাকে আপনি রাখতে পারবেন। তবে পরিবেশটা এখনও যেহেতু ট্রেনটা এখান থেকে ছেড়ে যায়নি, সঠিক সময় এখান থেকে ছেড়ে যাবে, তখন আসলে বোঝা যাবে যে এটা আসলে ঠান্ডা, কারণ এখন এটি তো অনেক গরম, কারণ এটি হচ্ছে যে শোভন চেয়ার।